আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। দূরে এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। শেষ বিকেল থেকে ভিডিওটি শুরু করেছি। ঘর কিন্তু আপনার একটা প্রশান্তির জায়গা, সেই জায়গাটা যদি সবসময় গুছানো থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর সন্ধ্যা হলে যখন এই লাইটটা আমি জ্বালিয়ে দিই, এই জায়গাটা বসে বসে দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। সন্ধ্যায় বাচ্চাদের জন্য একটু নাস্তা তৈরি করব। তো এখানে আমি দুধটা গরম করে নিচ্ছি, 40 সেকেন্ডের মতন গরম হলেই চলবে। একটু ক্রোসেন্ট তৈরি করব। আমার বড় মেয়ে বলছে যে আম্মু তুমি একটু রেস্ট নাও, সারাদিন যেহেতু কাজ করেছ, আমি তৈরি করে দেই। তো ক্রোসেন্টের রেসিপিটা আমি আপনাদের সাথে এমনিতেও শেয়ার করতে চাচ্ছিলাম, তো এখন চিন্তা করলাম ও যেহেতু তৈরি করছে আমি আপনাদের সাথে শেয়ার করে দিই। এখানে হালকা কুসুম গরম দুধের মধ্যে 2 চামচ চিনি, 1 চা চামচ ইস্ট দিয়ে দিয়েছে। এবার এটা ভালো করে মিশিয়ে 2 মিনিট রেখে দিবে। তারপর সামান্য একটু পরিমাণ মতো অয়েল দিয়ে দিয়েছে, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছে। এবার এই মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিবে। বড় মেয়ে বেকিংয়ের কাজগুলো খুব সুন্দর করতে পারে, আর বাচ্চাদের হাতে কিন্তু যা করে তাই ভালো হয়। নতুন নতুন ওরা খুব মনোযোগ সহকারে করে। আর আমিও মাঝে মধ্যে ওদের নাস্তার আইটেমগুলো করতে দিই ইচ্ছে করেই। আমার যখন শরীর ভালো থাকে না তখন ওরা এই নাস্তার আইটেমগুলো করে দিলে দেখা যায় যে একবেলা আমাদের খাবার হয়ে যায়। তো এখানে 3 কাপের মতো ময়দা দিয়ে দিয়েছে, 1 কাপ দুধে 3 কাপ ময়দা দিয়েছে। আপনি পরিমাণটা বুঝে দিতে পারলে ক্রোসেন্টটা খুব সুন্দর হবে। তো এটা এখন রেস্টে রেখে দেওয়া হবে 1 ঘন্টার মতো। আপনি কোনো গরম জায়গায় রেখে দিবেন, চুলার সাইডে বা গরম কোনো জায়গায়। তো এই তো 1 ঘন্টা পরে ডোটা নিয়ে এবার ক্রোসেন্টটা তৈরি করে ফেলবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করছে।
ডোটা ভালোভাবে বেলে তারপর পরোটার মতো ভাঁজ করে দিবে। আর এই পদ্ধতিটাই আমার কাছে সহজ মনে হয়। অনেকে দুইটা তিনটা রুটি থাক করেও তৈরি করে। তো আপনাদেরকে আমি একদম সহজ পদ্ধতিতে ক্রোসেন্টটা তৈরি করে দেখাচ্ছি। তো এইভাবে শেপ করে কেটে নিচ্ছে। আপনারা যে কোনো একটা কাটার দিয়ে এভাবে শেপ করে কেটে নেবেন। আর এখানে আপনারা ময়দার বদলে একটু বাটার বা ঘি ব্রাশ করে নিতে পারেন, সেটাই বেটার হবে। তো খুব সহজেই কিন্তু তৈরি করে ফেলেছে। আপনাদের সাথে শেপটা কিভাবে তৈরি করেছে সেটাও কিন্তু শেয়ার করলাম। বাচ্চারা কিন্তু এটা খেতে খুব পছন্দ করে। যদি ঘরে চকলেট থাকে বা জেলি থাকে, ভিতরে আপনি একটু চকলেট বা জেলিও দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এটা সকালে চায়ের নাস্তায় বা বাচ্চাদের বিকেলে আপনারা দিতে পারেন, বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে। আমি ভেবেছিলাম ঘরে জেলি আছে, তো জেলি দিয়ে কিন্তু তৈরি করতাম। তো জেলির জারটা ধরে দেখি যে জেলি <laughs> সম্পূর্ণই শেষ হয়ে গিয়েছে। তো উপর থেকে এখন ডিমের কুসুম আর ঘি দিয়ে দিচ্ছে। ডিমের কুসুমটা না দিলে কিন্তু কালার আসবে না, আর ঘিটা আপনার ফ্লেভারটা এখানে একটু স্মেলটা ভালো করবে আর খেতেও ভালো হবে। আর বাটার থাকলে আপনারা বাটারটা দিবেন। ক্রোসেন্টটা কিভাবে তৈরি করে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটাকে আপনি বিভিন্নভাবে এখন আপনি তৈরি করে খেতে পারবেন। এটার ভিতরে চিজ দিতে পারবেন, এটার ভিতরে চিকেনের পুর দিতে পারবেন, এটার ভিতরে চকলেট দিতে পারবেন, জেলি দিতে পারবেন। আর চা দিয়ে যদি নোনতা খেতে চান এভাবে তৈরি করতে পারেন। রেসিপিটা আপনার মনের মতো করে কিন্তু আপনি অনেকভাবে ফুটিয়ে তুলতে পারবেন, শুধু একটু আপনি যদি জাস্ট একটু শিখে নেন। তো এখানে একটু চা বানিয়ে নিচ্ছি। আমার ছোট মেয়ে চা বানাচ্ছে, বড় মেয়ে ক্রোসেন্ট তৈরি করেছে, আর ছোট মেয়ে বলছে যে তাহলে আমি চা তৈরি করি, এটাই হবে আমাদের সন্ধ্যার নাস্তা, আর তুমি বসে রেস্ট নাও। তা আমি তো এদিকে রেস্ট নিচ্ছিলাম না, আমি একটু একটু ভিডিও করছিলাম, একবারে তো রেস্ট নিলে হবে না। আর বাচ্চারা যখন একটু চুলার সামনে যায় আমি একটু খেয়ালও রাখি, আমার ভয় লাগে, কারণ বাচ্চা মানুষ, দেখা গেছে যে অনেক সময় চুলার তাপে বা আপনার কোনো কারণে কোনো ধরনের দুর্ঘটনা হতেই পারে, সেই কারণে আমি সামনে সামনেই থাকি। ক্রোসেন্টটা যখন ওভেনে দিবেন 180 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিট সময় দিয়ে দিলেই হবে, একদম সুন্দরভাবে হয়ে যাবে, আপনার টাইম আগে পরে করতে হবে না।
নিচ্ছি। বাচ্চারা তো অনেক কষ্ট করলো। তো শেপগুলোও কিন্তু সুন্দর হয়েছে, কোনোটা ছোট হয়েছে, কোনোটা বড় হয়েছে, আর ভিতরে অনেক সফট হয়েছিল। বাচ্চারা যদি কিছু করতে চায় তাদেরকে আগ্রহ দিবেন, তাদেরকে সাথে দিবেন, তারা যেন করতে পারে। সময় নষ্ট হয়ে যাবে, সময় ভালো হবে, কিন্তু তাদের হাতে যেন পারফেক্ট হয় একটা কিছু, সেটার জন্য আপনারাও সাপোর্ট করবেন। সন্ধ্যার পর থেকে কিন্তু আমরা সুন্দর একটা সময় কাটিয়েছি মা মেয়েরা। তো এসব বিষয়গুলোই কিন্তু ভালো লাগা কাজ করে। বাচ্চাদেরকে এই যে সন্ধ্যাটা সুন্দর করে কাটালাম, ওদেরও সময়টা কেটেছে, আমারও সুন্দর কেটেছে, এগুলোতেই কিন্তু আনন্দ। এইসব ছোট ছোট বিষয়গুলোতেই কিন্তু অনেক আনন্দ। শুভ সকাল সবাইকে, সুন্দর একটা সকালের শুভেচ্ছা জানাচ্ছি। তো এখন প্রায় মনে হয় সকাল 7:30টার মতন হবে। আজকে কিন্তু সকালে ভালোই শীত লাগছে, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ। তো শীতের সময় কিন্তু এই রোদটা শরীরে লাগালে শরীরের জন্য খুব উপকার। সারা বছরই আপনারা সকালে রোদটা শরীরে লাগাতে পারেন, কিন্তু গরমকালে তো সেটা অনেকের পক্ষেই সম্ভব হয় না। তো যেহেতু শীত চলে এসেছে, চেষ্টা করব সকালবেলা বারান্দায় বসে যেন সকালের রোদটা শরীরে লাগাতে পারি। এই ভিটামিন ডি এর কারণে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয় শরীরে, শরীরে যে ব্যথা হয়, তারপর আপনার স্মরণশক্তি কমে যাওয়া, অনেক ধরনের প্রবলেমই আছে। সকালের মিষ্টি রোদ শরীরে লাগিয়ে এবার এসেছি একটু নাস্তা তৈরি করে দেওয়ার জন্য। ডিপ ফ্রিজে একটু পোলাও রাখা ছিল বক্সে, তো সেটা বের করে রেখেছি। এখন বাচ্চাদেরকে একটু ফ্রাইড রাইস করে দিব।
পোলাওটা অনেক দিন হয়ে গেলে তখন আর ভালো লাগবে না খেতে। অনেক সময় আয়োজন হয়ে গেলে, একটু বেশি করে রান্না বান্না হয়ে গেলে পোলাওটা যখন ফ্রিজে রেখে দেই তখন বাচ্চাদের এরকম মাঝে মাঝে ফ্রাইড রাইস করে দেই। আচ্ছা, আমার এই ছোট ছোট ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। গতকালকে ভিডিওতে অনেকগুলো কমেন্টস এসেছে, তো আমার কাছে খুব ভালো লাগছিল। আমার সবগুলো ভিডিওতেই মোটামুটি অনেক ভাইয়া আপুরা কমেন্টস করেছে, সুন্দর সুন্দর কমেন্টস করেছে। তো আগামী ভিডিওতে আমি সব ভাইয়া আপুদের নাম নিয়ে কমেন্টসগুলো পড়ব। আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের সুন্দর একটা কমেন্টস, একটা লাইক, এগুলো কিন্তু আমার এই ভিডিও করার একটা অনুপ্রেরণা দিবে যে আমি ভিডিওটা কেমন করছি, কোনো ভুল ত্রুটি আছে কি না। কাজ করতে করতেই শেখা, শেখার কিন্তু কোনো বয়স নেই। আপনি সব বয়সেই আপনার ইচ্ছে থাকলে শিখতে পারবেন। আর আমার ভালো লাগা থেকেই কিন্তু আমি ইউটিউবে কাজ করি, আমার কাছে ভালো লাগে। আর ভালো লাগে বলেই কিন্তু আমি সারাটা দিন এই ভিডিওর পিছনে দিতে পারছি। শত কর্মব্যস্ততার মাঝেও আমি ভিডিওগুলো করছি, আমার মন থেকেই আমার ভালো লাগছে ভিডিওগুলো করতে। সারা দিন শেষে যখন ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, আমি নিজেও বসে টিভিতে দেখি, তখন আমার ভুলগুলো আমি চিন্তা করি যে আজকে কি ভুল হলো। প্রতিদিনই নতুন করে কিন্তু শিখছি। আর আপনাদের সাপোর্ট পেলে কিন্তু সামনে আরও ভালো কাজ করার চেষ্টা করব। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি কাটাকাটির কাজটা শেষ করে নিয়েছি। আর আজকে যেহেতু সহজ নাস্তাই তৈরি করছি, আর ফ্রাইড রাইসের ভিডিওটা আমি আগেও শেয়ার করেছি, তাই আর আজকে আপনাদেরকে ডিটেলসে কিছু বলছি না। মুরগির মাংসের সাথে এখানে সয়া সস, টমেটো সস, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখন ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা ভালো করে ভাজা হলে ভেজিটেবলগুলো দিয়ে দিব। আর যেহেতু সকাল সকাল বাচ্চাদেরকে নাস্তাটা দিচ্ছি, আমি এখানে সস এবং মশলার পরিমাণ খুবই কম রাখার চেষ্টা করেছি, কারণ সকালবেলা কিন্তু আপনার একটু হালকা লাইট নাস্তাই ভালো লাগে। বাচ্চাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে নাস্তা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ওরা প্রতিদিনই খাবারে ভিন্ন একটা স্বাদ পেলে মনোযোগ দিয়ে খাবারটা খাবে। আমরা কিন্তু একদিন রুটি খাই, আরেকদিন একটু ফ্রাইড রাইস করলাম, আরেকদিন দেখা গেছে বয়েল ডিম করেছি, সাথে একটু টোস্ট, চা। তো এইরকমই আমাদের নাস্তাটা একদম হালকা ধরনের হয়। সকালের নাস্তাটা একটু বুদ্ধি খাটিয়ে দিবেন, যেন এনার্জেটিকও হয় আর আপনার শরীরে শক্তিও পাওয়া যায়, খাবারটা যেন একটু লাইটও হয়। অনেক সকালে উঠেই কিন্তু অনেকের গ্যাসের প্রবলেম আছে, অনেক বেশি খেতে পারে না। তো সেই ক্ষেত্রে এসব হালকা নাস্তা দিলে কিন্তু খুব সহজেই খেয়ে নেবে, আর আপনার সকালবেলা যে কাজের এনার্জিটা সেটাও পাবে।
বাচ্চাদেরকে খাবারটা সার্ভ করে দিচ্ছি, একসাথে বসে খেয়ে নিব। আর সকালবেলাটা যদি এমন সুন্দর হয় তাহলে কিন্তু সারাটা দিন ভালোই কাটে। বাচ্চারা স্মেল পেয়ে বলছিল যে আম্মু কিসের স্মেল বেরিয়েছে এত সুন্দর। তো আমি বলছি তোমাদের জন্য ফ্রাইড রাইস করেছি, চলে আসো টেবিলে, সবাই একসাথে বসে খাবো। বাচ্চাদের একটু মজার মজার নাস্তা করে দিলে ওরা অনেক খুশি হয় আর সেটাই অনেক ভালো লাগে। আজ বাইরে হরতাল চলছে, তো বাচ্চাকে আর স্কুলে দেইনি, আমি সাহস করতে পারিনি। আজকে ড্রেসিং টেবিল গুছাতে গিয়ে আমার যে অর্নামেন্টসগুলো আছে সেগুলো বের করেছি, তো পাশাপাশি আপনাদের সাথেও শেয়ার করছি। হাতের কাছে অনেক কিছুই না খুঁজে পাচ্ছিলাম না, তো সেই কারণেই সব কিছু বের করেছি। সব কিছু বলতে 2-3টা বক্স আমি বের করেছি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। সব বক্স যদি বের করতে যাই তাহলে তো অনেক সময়ের বিষয়, সেগুলো আবার গোছাতেও হবে। আমার হাতের ঘড়ি পাচ্ছিলাম না, তো সেই কারণেই আরও আমি ড্রেসিং টেবিলটা আজকে চিন্তা করলাম যে একটু গুছিয়ে নেই। তো পাশাপাশি আপনাদের সাথে আমি আমার ইয়াররিংগুলো আর কিছু গলার কানের সেট এগুলো শেয়ার করে নিচ্ছি।
মেয়েদের কিন্তু অনেক শখের জিনিস এগুলো, আর এগুলো যদি হারিয়ে যায় তাহলে মনও খারাপ হয়ে যায়। অনেক সময় হাতের কাছে অনেক কিছু পাওয়া যায় না। আমরা যখন কোনো অনুষ্ঠানে যাই তখন কিন্তু আমরা অনেক এলোমেলো করে ফেলি বক্সগুলো, তো হাতের কাছে অনেক সময় অনেক কিছু পাই না। তো আজকে একটু সময় ছিল হাতে, চিন্তা করলাম যে সব কিছু সুন্দরভাবে আমি গুছিয়ে নিই, যে যে বক্সে রাখবো কিছুদিন পর পর গুছালে হাতের কাছে সব কিছুই পাওয়া যায়। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।